বন্ধুরা আজকে শোনাব নীল ব্রত কথা বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় এবং নিরোগ সুস্থ জীবন কামনা করে চৈত্র সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠী ব্রত পালন করে ষষ্ঠীর দিন সারা দিন উপোস করে সন্ধ্যাবেলা শিব ঠাকুরের মাথায় জল ঢালতে হয় এরপর শিব ঠাকুরের মাথায় বেলপাতা ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয় এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয় উপোস ভাঙার পর এদিন ফল সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারই খেতে হয় নীলষষ্ঠী আসলে নীলকণ্ঠের সাথে নীলচণ্ডী বা নীলাবতীর বিয়ের অনুষ্ঠান এখানে নীল বলতে মহাদেবকেই বোঝায় মহাদেবের অপর নাম নীলকণ্ঠ আর লীলাবতী হলেন মাতা সতীর পুনর্জন্মের রূপ সাধারণত চৈত্র মাসের গাজনের একটি অংশ হল এই অনুষ্ঠান এখন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনীটি এক গ্রামে এক বামন আর এক বামনি ছিল তাদের পাঁচ ছেলে ও দুই মেয়ে ছিল বামনি যত রকম বারব্রত ছিল সব করতো ঠাকুর দেবতার প্রতি খুব ভক্তি ছিল তার কিন্তু এত বারব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মারা গেল তখন মনের দুঃখে বামনি লোকের কাছে বলতো ঠাকুর বলো আর দেবতা বলো কলিতে কিছুই নাই সব মরে গেছে না হলে আমার এমন হয় এমনি করে দিন যায় একদিন বামনি বামনকে বলল চলো কোনো তীর্থে গিয়ে বাস করি এখানে আর ভালো লাগছে না বামন তখন বা পিতার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশি চলে এলো একদিন বামনি দশাশমেদ ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথের পুজো করে মনি মণিকর্ণিকা ঘাটে বসে কিছু ভাবছে এমন সময় মা ষষ্ঠী বামনির বেশ ধরে এসে বললেন হ্যাঁ গা ঘাটে বসে কি ভাবছ বামনি বললেন আর মা সাতটা মেয়ের মা হয়েও আজ সব হারিয়েছি এমন অদিষ্ট মা ষষ্ঠী বললেন ঠাকুর বলো আর দেবতা বলো সব মিথ্যে হতে পারে পারব্রত কখনো নিষ্ফল হয় না ধর্মে বলো কর্মে বলো বিশ্বাস থাকা চাই বামনি বললেন মা কত জ্বালা পেয়ে তবে এসব বলছি অতগুলি ছেলের মা আমি আজ আমায় মা বলে ডাকবার কেউ নেই মা ষষ্ঠী বললেন তুমি কি মা ষষ্ঠীকে মানো তার পুজো কখনো করেছ তিনি হলেন ছেলেদের দেবতা বামনি বললেন সে কি মা ষষ্ঠীকে আবার মানি না খুব মানি মা ষষ্ঠী বললেন বেশ যদি মানো তবে তার যত রকম বারব্রত আছে আজ থেকে তা পালন করবে বামনি বললেন আমি মা ষষ্ঠীর যত রকম ব্রত আছে তা আজ পর্যন্ত পালন করে আসছি মা ষষ্ঠী বললেন সব রকম করেছ কিন্তু নীল ষষ্ঠীর ব্রত করেছো বামনি বললেন না মা তা কখনো ওই নাম তো শুনিনি ওর নিয়মও জানি না কি করে করতে হয় মা ষষ্ঠী তখন বললেন চৈত্র মাসের ভোরে শিব পূজা করবে তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে জল খাবে নীল ষষ্ঠী ব্রত করলে মার দয়ায় আবার তোমার সব হবে এই বলে মা ষষ্ঠী চলে গেলেন বামনি কাশিতে থেকে রোজ শিব পুজো করতে লাগলেন চৈত্র সংক্রান্তিতে নীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি জেলে জল খেলে কিছুদিন পরে বামনি পোয়াতি হল তারপর তার ছেলে হল ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে মেয়ে হলো বামনের কাশিতে খুব সুনাম হল অনেক ধন দৌলত হলো তারপর বামনী ষষ্ঠীর পুজো চারিদিকে প্রচার করলেন এইভাবে ষষ্ঠীর ব্রত চারিদিকে প্রচলিত হলো